আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখেন আমি এই মুহূর্তে আপনার তিনশো ফিটের দিকে রওনা দিচ্ছি। আমি অফিসের কাজে গাড়ি দিয়ে তিনশো ফিট ওইদিকে রওনা দিয়েছিলাম, আপনাদের কাছে তুলে ধরলাম তিনশো ফিটের যে রাস্তাটা দেখেন একদম বাইরের কান্ট্রির মতো। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। রাস্তার চারপাশ একদম মনোরম দৃশ্য।
لا إله إلا أنت.
দেখেন আমি পূর্বাঞ্চলের দিকে এই মুহূর্তে ঢুকছি, ফুটওভার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি।
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري.
এটা যে বাংলাদেশের ভিতরে মানুষের না দেখলে এটা বিশ্বাস করার মতো না।
لا إله إلا أنت.
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন যে এই সিনারিটা যে কত সুন্দর।
اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر. لا إله إلا أنت.
সিনারিটা কিন্তু সেই। আশা করি আপনারা
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري.
দেখতে পাচ্ছেন। আমি এখন দেখেন এই যে উপর দিয়ে আমি ব্রিজের নিচে ঢুক এই মুহূর্তে ঢুকছি। অনেক সুন্দর দেখার মতো।
لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر.
চারটা ফোর লাইন বিশিষ্ট রাস্তা।
لا إله إلا أنت.
মানে হঠাৎ আমি দেখে আশ্চর্য হইলাম যে বাংলাদেশের ভিতরে এত সুন্দর রাস্তা আছে, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
حسبي الله عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله ونعم الوكيل، عليه توكلت وهو رب العرش العظيم.
আমি যেহেতু অফিসের কাজে পূর্বাঞ্চল গেছিলাম, এই জন্য আপনাদের কাছে জিনিসটা উপস্থাপন করতে পেরেছি।
حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم.
আপনারা সবাই এই জায়গাটাতে আসবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে অনেক মজা করতে পারবেন।
والبنيان.
অনেক দেখার মতো অনেক কিছু আছে এখানে। রাস্তার পাশে প্রাকৃতিক যে সিনারিটা অনেক সুন্দর, যেটা আপনার এখানে আসলে আপনার মনটা যত খারাপও থাকে তাহলেও আপনার মানে মনটা আশা করি ভালো হয়ে যাবে। বাংলাদেশ নৌবাহিনীর ক্যাম্প কিন্তু এখানে রয়েছে, ওইটাও আপনারা দেখতে পারবেন। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, ভালো থাকবেন।